আমি পর্বে যা স্বাগতম স্বাগত করুণ চোখে লিখনের দিকে তাকান চোখে চোখ পড়তে লিখন হাসার চেষ্টা করল তার দৃষ্টি বলবে পাচ্ছে না আমির চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো আব্বা আসছি বলে জায়গা ত্যাগ করে শব্দর আলী মসজিদকে শব্দর আলী মসজিদ মাতব্বরকে প্রশ্ন করলেন মজা করছেন মজিদ মাতব্বর শব্দর আলী চোখের দিকে সরাসরি চোখ রেখে জবাব দিলেন প্রথম পরিচয়ে মজা করার মতো মানুষ আমি নই ভাই সাহেব লিলি এক হাত লিখনের পিঠে উপরে রাখলো ডাকল ভাইয়া লিখন লিলির হাতটা মুঠোয় নিয়ে ঢোক ঢোকিল বললো বিয়ে হবে না তো কি বলেছি যখন দেখবই দেখাবই ভাইয়া তোর চোখে জল লিখন দ্রুত হাতের উল্টা পাশ দিয়ে চোখের জল মুসল পরিবেশ থম মেরে গেছে কেউ কিছু বলার মতো খুঁজে পাচ্ছেন। লিলি অবাক চোখে তাকিয়ে আসে আর বাহিয়ার দিকে পদ্মজা নামের মেয়েটাকে নিয়ে কত গল্প শুনেছে মেয়েটা তার বয়সে শুনে লিলি খুব হেসেছিল তার ভাইয়া এত ছোট মেয়ের প্রেমে পড়েছে দিনগুলো কত যদি সুন্দর ছিল মেট্রিক পরীক্ষার সময় বারবার খোঁজ নিয়েছি কবে শেষ হবে পরীক্ষা সেদিন শেষ হলো সেদিনই থেকে শুটিং শুরু হলো কথা ছিল এক সপ্তাহ পর থেকে শুরু হবে কিছু জরুরি কারণে থেকে শুরু হয়ে গেল তাই আসতে কয়েকদিন দেরি হলো মজিদ মাতব্বর স্তব্ধতা কাটিয়ে বললেন বিয়েট একটা দুর্ঘটনার জন্য খুব দ্রুত ঠিক হয়েছে লিখন উৎসুক হয়ে জিজ্ঞাসা করলো কি দুর্ঘটনা ফরিনা সন্ধিহান গলায় বললেন তার আগে তুমি তো পদ্মার লগে কি তোমার প্রেম প্রেম লিখন ফরিনার প্রশ্ন বিব্রত করল কণ্ঠে জবাব দিল না শুধু আমার পক্ষ থেকেই লিখনের উত্তরে ফরিনা সন্তুষ্ট হলেন সব কি কি দুর্ঘটনা ঘটেছিল জানতে চাইলেন মজিদ মাতব্বর সময় নিয়ে ধীরে ধীরে সব বলেন সব শুনে লিখন আশার আলো দেখতে পাই ভাবে এমন এরকম ঘটনা এরকম একটা ঘটনা ঘটেছে তাই অন্য কেউ পদ্মজাকে বিয়ে করবে না এমনটা ভেবে হয়তো পদ্মজার বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে সে যদি এক্ষুনি বিয়ে করতে রাজি থাকে তাকে ফিরিয়ে না দিতেও পারে আর পদ্মজাকে বিন্দুমাত্র মাত্র ভালোবাসে না তাকে বাসে নিশ্চয় বাসে লিখন নিজেকে সান্ত্বনা দেয় শব্দরালি আফসোস নিয়ে বলল কি আর করার পরিস্থিতি হাতের বাইরে আপনারা কিন্তু বিয়ে শেষ করেই যা তবে যাবেন বললেন মুজিদ মাতব্বর ফাতিমা মতামত জানালেন দৃঢ় হবে না না আজই চলে যাব এই গ্রামে আর এক মুহূর্ত না শব্দরালি মৃত্যু করে ধনকে বললেন কি বলছ কিছুক্ষণ পর সন্ধ্যা এখন ট্রেন পাবো কোথায় কাল ভোরে না হয় চলে যাব। ঋদোয়ান অনুরোধ করে বলল বিয়েটা শেষ হওয়া অব্দি থেকে যান দেখুন মেহমান হয়ে এসেছে দেখুন মেহমান হয়ে এসেই অপ্রত্যাশিত খবর শুনলেন এজন্য খারাপ লাগছে কিছু কিন্তু কিছু তো করার নাই মেয়েটা জলে ভাসবে বিয়েটা না হলে লিখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলল বদ্মজাকে ফেলনা ভাবছেন কেন কেউ অপবাদ দিলে কি সে পচে যায় বিদ্বান কিছু বলতে গেলে মজিদ মাতব্বর কড়া চোখে তাকিয়ে থমকে বললেন এরপর শিখাকে ডেকে বলেন ওনাদের ঘরে নিয়ে যাও আর আপনারা না করবেন না আমি আপনাদের অবস্থা বুঝতে পারছি বিয়ে অব্দি না থাকুন রাতটা থেকে যান বাধ্য হয়ে ফাতিমা থাকতে রাজি হলেন তিনি রাগে ফোসফোস করছেন সব রাগ পড়ছে হাওলাদার বাড়ির উপর মনে মনে এই বাড়ির বিনাশ চাইছেন তিনি মেয়েটাকে তুলে নিয়ে যেতে ইচ্ছে হচ্ছে লিখন তার চোখের মনে নয়তো কেই এই গ্রামে মেয়ে নিয়ে নয়তো কি গ্রামের মেয়ে নিতে আসতেন আর সেই মেয়ে ছেলের মন এভাবে ভাঙল ঘরে ঢুকে চোখের চশমা ছুঁড়ে ফেলেন বিছানায় কটমট শব্দে শব্দর আলীকে বললেন তোমার না এক বন্ধু আছে মেজর তাকে কল করে বলো মেয়েটাকে তুলে এনে লিখনের সাথে বিয়ে দিতে আমার ছেলেকে হারাতে আমার ছেলেকে হারতে দেখতে পারব না আহ চুপ করো তো সব জায়গায় ক্ষমতা চলে না পরিস্থিতি বোঝার ডায়েরিতে শুধু কিসের পরিস্থিতি তুমি জানো তোমার ছেলের ব্যক্তিগত ডায়েরিতে আগে শুধু আমার নাম ছিল সেখানে এখন বেশিরভাগ পদ্মজা নামটা লেখা কতটা পাগল এই মেয়ের জন্য এখন মেয়েটাকে ছেড়ে শহরে চলে গেলে ছেলের তেতাস রূপ দেখতে হবে আর আমি তা পারব না শব্দর আলী পায়ের মোজা খুলতে খুলতে বিরক্তি নিয়ে বললেন তোমার যা ইচ্ছে করো আমি পারবো না ক্লান্ত আমি শান্তি দাও ফাতিমা কড়া কিছু কথা বললেন বলতে গিয়েও থেমে গেলেন লিলি ঘরে ঢুকছে লিখন আসেনি আমি না লিলিকে বললেন লিখন কোথায় কি জানি ভাইয়া ব্যাগটা আমার হাতে দিয়ে বেরিয়ে গেল রোদের কঠিন রূপ শীতল হয়ে এসেছে মৃদু বাতাস বইছে তবুও লিখন ঘামছে সে পদ্মজাতের বাড়ি যাচ্ছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাট মাথায় শুধু কয়টা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমি কি পাগলামি করছি এত আয়োজন ভেঙে কি আমার হাতে তুলে দিবেন পদ্মজাকে পদ্মজা আমাকে দেখলে কি কাঁদবে ভালোবাসেনি একটুও মায়া নিশ্চয় জমেছে লিখন আকাশের দিকে তাকিয়ে মনে মনে আল্লাহর কাছে অনুরোধ করল আল্লাহ সব যেন ভালো হয় পুরোনা বারান্দায় চেয়ার নিয়ে বসে আছে বাড়ির পিছনে গীত গাইছে অনেকে। সাথে তাল মিলিয়ে দুই বুড়ি নাচ করছে পুরো বাড়ি সাজানো হচ্ছে রঙিন দিয়ে উঠানের এক কোণে লাল বড় গরু বাধা বিয়ে উপলক্ষে জবাই করা হবে চারিদিকে এত আনন্দ পূর্ণার মন ছুঁইতে পারছে না প্রথমত সে মানসিকভাবে বিপর্যস্ত কিছুতেই স্থির হতে পারছে না দ্বিতীয়ত পদ্মজার জন্য লিখন ছাড়া অন্য কাউকে তার পছন্দ হচ্ছে না সব মিলিয়ে সে বিরক্ত চোখ ছোট করে বাচ্চাদের খেলা দেখছে হুট করে চোখে ভাসে লিখনকে পূর্ণা দ্রুত চোখ কষলে আবার তাকালো সত্যি তাই খুশিতে আত্মহারা হয়ে পড়ে সে হন্ততন্ত হয়ে ছুটে যায় পদ্মজার ঘরে পদ্মজার কানে কানে গিয়ে বলে লিখন ভাই আসছে তুমি কিন্তু পালিয়ে যাবে আপা এই বিয়ে কিছুতেই করবে না কথা শেষ করে খুশিতে আবার ছুটে যায় বারান্দায় এমন তিনি লিখনের উপস্থিতি পদ্মজাকে অপ্রস্তুত করে তোলে গলা শুকিয়ে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম লিখন বাড়িতে ঢুকে অবাক হয়ে সব দেখে কত আয়োজন কত মানুষ তার স্বপ্নের রানী পদ্মজার বিয়ে কিন্তু তার সাথে না ভাবতেই লিখনকে লিখনের বুক ছ্যাদ করে উঠল মেয়েটা মেয়েরা ভীষণ মেয়েরা খুব আগ্রহ নিয়ে সুদর্শনী লিখনকে দেখছে লিখন পুরুনাকে বারান্দায় দেখে এগিয়ে আসলো প্রশ্ন করলো কেমন আছো পুরুয়া পুরুনা খুশিতে উচ্চকণ্ঠে জবাব দেয় ভালো খুব ভালো ভাইয়া আপনি পুরুয়া থেমে গেল অনেকে তার উচ্চ গলার স্বর শুনে তাকিয়াছে তাই পুরুয়া চুপসে গেল আস্তে আস্তে বললো এত দেরিতে আসলেন কেন আপার তো বিয়ে আপনি আপাকে নিয়ে পালিয়ে যান পূর্ণার এহেন কথায় লিখন আসে। অদূরে কণ্ঠে জানতে চাইল আনটি কোথায় পূর্ণা ঝটপট করে বলল আপনি আসুন ঘরে আমি আম্মাকে নিয়ে আসছি লিখনকে সদর ঘরে বসিয়ে পূর্ণা ছুটে গেল রান্নাঘরে হেমলতা তার হেমলতা রান্না করছিলেন পাশে অনেক পাশে অনেকে আছে পূর্ণা ইশারাই বাইরে আসতে বলে হেমলতা হাত ধুয়ে বেরিয়ে আসেন পূর্ণা ফিসফিসিয়ে বলে লিখন ভাই আসছে কোথায় বসতে দিয়েছিস হ্যাঁ দিসি তুমি আসো হেমলতা ব্যস্ত পায়ে হেঁটে সদর ঘরে আসেন এসে দেখেন দুজন বয়স্ক মহিলা অনবরত লিখনকে প্রশ্ন করে যাচ্ছে সে কই থেকে এসেছে এবারে কী কহায় পদ্মজার মতো চোখ কেন পদ্মার আসল বাপের ছেলে নাকি এমন আরও যুক্তিহীন কথাবার্তা হেমলতা সবাইকে উপেক্ষা করে লিখনকে বললেন লিখন তুমি আমার সাথে আমার ঘরে আসো লিখনকে হাফ লিখন হাফ ছেড়ে বাসে হেমলতার পিছু পিছু চলে যায় অনেকের নজরে তা আসে একজন আরেক অনেক একজন আরেকজনের সাথে আলোচনা করতে থাকে লিখন শাহকে নিয়ে সবাই ভেবে নিচ্ছে পদ্মজা যার সন্তান এই ছেলেও তার সন্তান এজন্যই সবার মাঝ থেকে তুলে নিয়েছে নয়তো কথাই ধরা পড়ে যাবে লিখনকে মোড়ায় বসতে দিলে দিলেন হেমলতা লিখন কিভাবে কি শুরু করবে বুঝে উঠতে পারছে না হেমলতা শুরু করলেন আমি জানি তুমি কি বলবে তোমার দুইটা চিঠি আমি পড়েছি লিখন চমকে তাকালো আবার স্বাভাবিক হয়ে গেল হেমলতা বলেন দেখো লিখন পরিস্থিতি আর হাতে নেই অন্য সময় হলে আমি পদ্মজাকে তোমার হাতেই তুলে দিতাম তুমি নম্রভদ্য বুদ্ধিমান ছেলে কমতি নেই কিছুতেই কিন্তু এখন তা সম্ভব নয় তবুও পদ্মজা তোমাকে নিয়ে তবুও পদ্মজা তোমাকে নিজের মুখে যদি চাই আমি তাৎক্ষণিক তাকে তোমার হাতে তুলে দেব কিন্তু সে চাইবে না কারণ সে আমাকে ভালোবাসে না আমার কথাগুলো কথাগুলো শুনে কষ্ট পেও না কারণ কিন্তু সে চাইবে না কারণ সে তোমাকে ভালোবাসে না আমার কথাগুলো শুনে কষ্ট পেও না আমি সরাসরি কথা বলি পদ্মচার দৃষ্টি অনুভূতি আমার চেনার সে তোমাকে কখনো ভালোবাসেনি তোমার মন ভাঙবে ভেবে মায়া হচ্ছে কষ্ট পাচ্ছে তুমি বাড়ি ফিরে যাও কষ্ট হবে ভেবেই বলছি ফিরে যাও লিখন কয়েক সেকেন্ড চুপ থেকে চোখের দৃষ্টি রাখা মাটিতে বলল আনটি মেয়ের ভালোবাসা দেখেছেন অন্যের সন্তানেরটা দেখবেন না অন্যের অনেকে অন্যের অনেক সন্তান আমার মেয়েকে ভালোবাসে সবার কথা ভাবা কি সম্ভব হেমলতার কথায় ভীষণ আহত হয়ে লিখুন তার মনে হচ্ছে সে কঠিন পাথরের সাথে কথা বলছে দুই চোখ চলছে ভীষণ এক্ষুনি কান্নারা ঠেলে ঠুলে বেরিয়ে আসবে ছেলে হয়ে কাঁদো ভীষণ লজ্জার ব্যাপার লিখন নিজেকে সামলানোর চেষ্টা করলো হেমলতা কঠিন স্বরে বললেন তুমি পদ্মচার রূপের প্রেমে পড়েছে লিখুন লিখন সঙ্গে সঙ্গে চোখ তুলে তাকায় বলে আন্টি ক্ষমা করবেন কিছু কথা বলি পৃথিবীতে যে কয়টা সফল প্রেমের গল্প আছে তার মধ্যে নিরানব্বই ভাগ সৌন্দর্যের টান দিয়ে শুরু হয় এরপর আস্তে আস্তে ভালোবাসা গভীর হয় মানুষটাকে নিয়ে ভাবতে গিয়ে মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখতে গিয়ে ভালোবাসাটা আকাশ ছুঁয়ে ফেলে সময়ের ব্যবধানে যে মানুষটা শিরা উপশিরায় বিরাজ শুরু করে দেয় তখন তার অন্যান্য গুণও চোখে ভাসে ভালোবাসা আরও বাড়ে কারো কারো তো দোষও ভালো লাগে যায় তখন অবস্থা এরকম হয় যে রূপ নষ্ট হয়ে গেলেও মানুষটাকে আমার চাই এজন্যই বুড়ো বয়সেও কুচকে যাওয়া মানুষটাকেও ভালোবাসতে ইচ্ছে করে অথচ শুরুটা হয় সৌন্দর্য দিয়ে আনটি আমি পদ্মজার রূপে মুগ্ধ হয়েছিলাম এটা সত্যি কিন্তু গত কয়েক মাসে সারাক্ষণ পদ্মজাকে ভাবতে গিয়ে আমি সত্যি সত্যি পদ্মজাকে ভালোবেসে ফেলেছি পদ্মজার রূপ আগুনে ঝলসে গেলেও এমন করেই বাসবো কিন প্লিজ আনটি কথাগুলো শুটিংয়ের ডায়লগ ভেবে উড়িয়ে দেবেন না বাস্তব জীবনে মুখস্থ ডায়লগ আমি আওড়াই না লিখনের কণ্ঠ গম্ভীর কিন্তু চোখে চলচল জল করছে লিখনের কণ্ঠ গম্ভীর কিন্তু চোখে জল ছলো করছে হেমলতে স্তব্ধ হয়ে যান কি জবাব দিবেন ভালোবাসার বিরুদ্ধে কোনো শক্তি কাজে লাগে না ভালোবাসার বিরুদ্ধে কোনো শক্তি কাজে লাগে আদেও কি ভালোবাসার বিরুদ্ধে যুদ্ধ করা যায় তিনি সময় নেন এরপর বলেন আমার পদ্মজা তোমার কাছে খুব ভালো লাগ থাকতো লিখন কিন্তু সমস্যা সমাজে আছে যার মুখোমুখি আমি হয়েছি জেনে শুনে আমার মেয়েকে সেসবের মুখোমুখি কি করে হতে দেয় লিখন হাতঝড় করে বলুন প্লিজ আনটি হেমলতা এক দৃষ্টি লিখনের দিকে তাকিয়ে আছেন তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন এমন তো কখনো হয় না পদ্মজার জন্মের পর সিদ্ধান্তহীনতায় তিনি কখনো ভুগেননি যে কোনো একটাই বেছে নিয়েছেন আর তাতেই মঙ্গল হয়েছে এবার কেন এমন হচ্ছে কেন তিনি নিজের অবস্থান থেকে সরে যাচ্ছেন পদ্মজার জীবন নিয়ে তিনি যে এত জীবন নিয়ে তিনি যেন মাছ নদীতে ভেসে যাচ্ছেন চারিদিকে স্রোত মাঝি নেই বৈঠানে আমির না লিখুন কার কাছে ভালো থাকবে পদ্মজা হেমলতার শরীর ভীষণ খারাপ লাগছে তিনি দুর্বল কণ্ঠে বলেন এত বোঝো যখন নিজেকে সামলাতে পারবে বাড়ি ফিরে যাও আনটি আমার বেঁচে থাকতে কষ্ট হবে পদ্মজার সাথে যা হয়েছে তবুও সে বেঁচে আছে আর আমি এইটুকু মানিয়ে নিতে পারবো লিখনকে লিখন আর কথা খুঁজে পেল না আহত মন নিয়ে উঠে দাঁড়ালো হেমলতা দাঁড়াতে বললেন ভীষণ ক্লান্ত লাগছে তবুও হেঁটে এগিয়ে আসেন লিখনের সামনে এসে দাঁড়ান বললেন নিজেকে শক্ত রেখো অনেক দূরে অনেকের নিজেকে লিখনের সামনে এসে দাঁড়ান বললেন নিজেকে শক্ত রেখো অনেক দূর চলা বাকি কারোর জন্য কারো জীবন থেমে থাকে না ভাগ্যে যা থাকে তাই হবে সব যেহেতু আয়োজন হয়ে গেছে আর ভেবে লাভ নেই তবে কবুল বলার আগেও যদি যা বলে তার তোমাকেই চাই আমি সব চুরে পদ্মজাকে নিয়ে ছুটে যাব তোমার বাড়ি আমি আমার মেয়েটাকে ভীষণ ভালোবাসি বাবা এই মেয়েটার সুখের জন্য আমি স্বার্থকর হয়েছি অন্যের সন্তানের কষ্ট চোখে ভেসেও ভাসছে না আমাকে ক্ষমা করে দিও হেমলতার চোখে জলের ভিড় লিখন ভীষণ অবাক হয়ে দেখে এই কঠিন মানুষটাকে হেমলতা নিজের দুর্বলতা নিজের কান্না কেন দেখালো লিখনকে লিখন জবাব খুঁজে পেল না শুধু এইটুকু বুঝতে পারল হেমলতার কাছে জীবন মানে পদ্ম যা লিখন ভাঙা গলায় আসি বলে চলে গেল হেমলতা সব কাজ ভুলে গুটি সুটি মেরে বিছানায় শুয়ে পড়েন চোখ বেয়ে দুই ফোঁটা জল বেরিয়ে আসে মনের মনের শক্তি কমে গেছে দুর্বল হয়ে পড়েছেন তিনি নিজের উপর বিশ্বাস আস্থা পাচ্ছেন না সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা খুঁজে পাচ্ছেন না